1 ফেব্রুয়ারি পড়তেই মহিলাদের জন্য এবার দারুণ সুখবর। ফেব্রুয়ারি মাসের টাকার তারিখ ঘোষণা মমতার, ফাইনাল তারিখ দিল। এবার ফেব্রুয়ারি মাসে সবাই পাবে 1800 ও 2000 টাকা। সাথে বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতার টাকা এবার আগামীতে দেবে ঘোষণা মমতার। কবে দেবে এবার ফেব্রুয়ারি মাসের টাকা, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। তাই এই ভিডিওটিকে শুরু করার আগেই আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি ভিডিওটিকে লাইক করবেন। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের টাকা কবে দেবে এবং কারা কারা এবার 1800 ও 2000 টাকা পাবে, তো সেই বিষয়ে কিন্তু একটি বড়সড় প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আপনারা প্রতিবেদনটি দেখতেই পাচ্ছেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন ও পুরনো মহিলাদের জন্য বিরাট বড় খুশির খবর। লক্ষ্মীর ভান্ডারে ফেব্রুয়ারি মাস শুরু হতে না হতেই মমতার বড় ঘোষণা। ফেব্রুয়ারি মাসে বাড়তি টাকা 1800 ও 2000 টাকা ঘোষণা এবং ফেব্রুয়ারি মাসের ফাইনাল তারিখ ঘোষণা মমতার। সাথে বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতার ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করবে তার তারিখ দিল। ফেব্রুয়ারি মাসের টাকা কবে দেবে উপভোক্তাদের, চলুন জেনে নেওয়া যাক। তো বন্ধুরা, এবার ফেব্রুয়ারি মাসে মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু বাড়তি টাকা 1800 ও 2000 টাকা ঢুকবে। সাথে ফেব্রুয়ারি মাসের টাকা কবে দেবে তার তারিখ কিন্তু আজ মমতা ঘোষণা করেছে। তো কবে ঢুকবে এবার উপভোক্তাদের ফেব্রুয়ারি মাসের টাকা, তো সেটাই কিন্তু এই নিচের প্রতিবেদনগুলিতে জানানো হয়েছে। এখানে বলা হয়েছে, মমতার সরকার জনপ্রিয় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ভাতা বাড়াতে চলেছে। 2026-এর ভোটের আগেই ফেব্রুয়ারি মাস থেকে সাধারণ ও তপশিলি মহিলাদের ভাতা যথাক্রমে 1800 এবং 2000 টাকা হতে পারে। তো বন্ধুরা, বুঝতে পারলেন, এবার ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু 1800 ও 2000 টাকা করতে পারে। মমতার সরকার ক্ষমতা আসার পরেই একের পর এক সমাজসেবামূলক প্রকল্প চালু করেছে। এই প্রকল্পের দ্বারা উপকৃত হচ্ছেন সমাজের সকল স্তরের মানুষ। এই তালিকায় আছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা থেকে শুরু করে তরুণের প্রকল্প, কন্যাশ্রীর মতো নানান প্রকল্প। এই প্রকল্পে দ্বারা মাসে 1000 থেকে 2000 টাকা পর্যন্ত ভাতা পেয়ে থাকে সাধারণ মানুষ। মমতার সরকার নানান প্রকল্পের মধ্যে বেশি জনপ্রিয় লক্ষ্মীর ভান্ডার। মহিলাদের স্বনির্ভরতা গড়ে তোলার লক্ষ্যে চালু হয়েছে এই সকল প্রকল্প। এই প্রকল্পে সাধারণ জাতির মহিলারা 1000 টাকা এবং তপশিলি জাতির মহিলারা 1200 টাকা করে ভাতা পেয়ে থাকেন। এবার বাড়বে এই ভাতা। 2026-এ ভোটের আগেই ফেব্রুয়ারি মাস থেকে বাড়বে লক্ষ্মীর ভান্ডার। শোনা যাচ্ছে 500 টাকা করে বাড়বে ভাতা। ফেব্রুয়ারি মাসে 1800 টাকা পাবে সাধারণ মহিলারা ও 2000 টাকা পাবে তপশিলি জাতি মহিলারা। তবে এখনও নিশ্চিত খবর মেলেনি, তবে ভাতা বাড়ছে নিশ্চিত, খুদ মমতা জানিয়েছে সেই কথা। তো বন্ধুরা, বুঝতে পারলেন, 2026-এ।
ভোটের আগেই এবার কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবার টাকা বাড়বে। এবার 1800 ও 2000 টাকা করে কিন্তু ঢুকবে। তবে ফেব্রুয়ারি মাস থেকে এই টাকা বাড়বে এমনটা কিন্তু খবর মিলেছে। তবে এখনো কিন্তু এটি সরকারি তরফ থেকে ঘোষণা করা হয়নি। তবে মমতা জানিয়েছে এবারও কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়বে। তো কবে বাড়বে সেটা কিন্তু এখনো বলেনি। 12ই ফেব্রুয়ারি 2025-এ বাজেটে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা বৃদ্ধি করার কথা ঘোষণা করলেও এই বাজেটে কার্যকারিত হবে 1 এপ্রিল থেকে। তাই লক্ষ্মীর ভান্ডার টাকা বাড়লেও এপ্রিল মাস থেকে মিলবে। তো বন্ধুরা, আপনারা অনেকেই জানেন 1 ফেব্রুয়ারি কিন্তু কেন্দ্রের বাজেট শুরু হয়েছে এবং আগামী 12ই ফেব্রুয়ারি রাজ্য সরকারে কিন্তু বাজেট পেশ করা হবে। তো এই বাজেটে যদি অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবারও টাকা বৃদ্ধি করে, তো সেই টাকা আপনাদের কিন্তু অ্যাকাউন্টে এবার ঢুকবে 1 এপ্রিল থেকে। অর্থাৎ টাকা বাড়লে আপনাদের কিন্তু এপ্রিল মাস থেকেই মা বোনদের অ্যাকাউন্টে মিলবে। তো আপনাদের জন্য এটি কিন্তু বিরাট একটি খুশির খবর। আবারও কিন্তু বাড়তে পারে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। তো এবার আসি ফেব্রুয়ারি মাসের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে দেবে, মমতা আজ কি ঘোষণা করেছে। তবে এইবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসের 1000 ও 1200 টাকা আগামী 4 তারিখ থেকে দেওয়া শুরু করবে, এমনই ঘোষণা মুখ্যমন্ত্রীর করেছে। তবে আশা করা হচ্ছে 5 তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসের টাকা ঢুকতে শুরু করবে এবং বাকি সব প্রকল্প বৃদ্ধ বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা 8 তারিখ থেকে উপভোক্তাদের ঢুকতে শুরু করবে। তো বন্ধুরা, বুঝতে পারলেন ফেব্রুয়ারি মাসের 1000 এবং 1200 টাকা 4 তারিখ থেকে কিন্তু দেওয়ার কথা ঘোষণা করেছে। তবে আশা করা হচ্ছে 5 তারিখ থেকে কিন্তু উপভোক্তাদের অ্যাকাউন্টে কিন্তু ঢুকতে শুরু করবে। এছাড়াও বাকি সমস্ত প্রকল্পের টাকা কিন্তু 8 তারিখ থেকে উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকবে।